দাদা যান শবে কদর আর শবে বরাতের মূল টাইমটা টের পাইতেন, এটা উনি বলতেন। পাবলিক মানুষ তো আগে বলি ফেলে দিতেন জজবায়। তো আমার মা একদিন বলছে, জাব্বা শবে কদরের এই টাইম আপনি টের পান, এই সময় আপনি কি দেখেন কি বোঝেন? তো উনি বলেন যে টাইমে শবে কদর জাস্ট জিবরিল নাজিল হয়, ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম নাজিল হয়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক সূরা কদরের মধ্যেই বলেন যে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম নাজিল হয়, ফি কাবকাবাতিন মিন মালাইকা, বিশাল একটা ফেরেশতার বাহিনী নিয়ে জমিনে নাজিল হয়, সারাটা দুনিয়া নূরে ভরপুর হয়ে যায়। আমার দাদা জান বলতেন, আমি ওই ফেরেশতার অবতরণ টের পাই। আমি দেখি গাছপালাগুলো পশ্চিম দিক ঝুঁকা গেছে, আমি দেখি ঘরগুলো ঝুঁকে সিজদায় পড়ে গেছে, আমি দেখি সমস্ত মখলুক পশ্চিম দিকে সিজদায় পড়ে গেছে। শুনেছেন বক্তাদের কাছ থেকে, গুলিস্তার মধ্যে আসছে। আপনারা আগের যারা বই পুস্তক পড়েছেন, পাকিস্তান পিরিয়ডের বই, তার ভিতরে ছিল এর তর্জমা। আমি সেই বই পড়ি নাই, শুনেছি, এই জন্য কবিতাটা আমার স্মরণ নেই। আমি পড়ছি গুলিস্তায়। গিলে খুশবু বেদার হাম্মামে রোজে রসিদাস দস্তে মাহবুবে বাদাস্তাম। শেখ সাদি রহমতুল্লাহ গুলিস্তা লিখছেন তো, উনি বলেন আমি বাথরুমে যাব, আমার খাদেম আমারে কয়টা ঢিলা দিল, ঢিলা তিনটে মাটির ঢিলা হাতে নিয়ে দেখি তার থেকে সুবাস আসে। আমি বললাম, তুমি কি আতর, তুমি কি গোলাপ দান, তুমি কি গোলাপ, তুমি কি আতর দান, এরকম ছিল না অংশ, যারা পড়ছেন তারা জানে, আমি পড়ি নাই। জিজ্ঞেস করছে, বগুপ্তামান বগুপ্তামান গেলে না বধু গুপ্তাম কে মেশকিয়া আবিরি কে আসবুয়ে দিলাবিজে তুমস্তাম। ও মাটি, তুমি কি খুশবু, তুমি কি আম্বার, তুমি কি গোলাপ, তুমি কি আতর দান, যে তোমার ঘিরানে আমি এরকম মুগ্ধ হয়ে যাচ্ছি, এত ঘিরান তোমার গায়ে। মাটির থেকে জবাব আসলো, যার কান আছে সে শোনে, আমাকে কান নাই শুনি না, আমরা তো সবই বয়রা, ঠিক না? আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহে, শাহ আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহে পুড্ডার পীর সাহেবের মুরিদ ছিলেন। একটানা 30 বছর আমাদের বাড়ির মসজিদে আজান দেশে বিনা পয়সায়, একটা অক্ত কাজা করেনি, শুধুমাত্র পীর সাহেবের বাড়ি যখন গেছে ওই সময়টা ছাড়া। বুজুর্গ মানুষ ছিলেন। তো আমার এক ফুফা, উনি শবে কদর, আমার দাদাজান শবে কদর আর শবে বরাতের মূল টাইমটা টের পাইতেন, এটা উনি বলতেন। পাবলিক মানুষ তো আগে বলি ফেলে দিতেন জজবায়। তো আমার মা একদিন বলছে, জাব্বা শবে কদরের এই টাইম আপনি টের পান, এই সময় আপনি কি দেখেন কি বোঝেন? তো উনি বলেন যে টাইমে শবে কদর জাস্ট জিবরিল নাজিল হয়, ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম নাজিল হয়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক সূরা কদরের মধ্যেই বলেন যে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম নাজিল হয় ফি কাবকাবাতিন মিন মালাইকা, বিশাল একটা ফেরেশতার বাহিনী নিয়ে জমিনে নাজিল হয়, সারাটা দুনিয়া নূরে ভরপুর হয়ে যায়। আমার দাদা জান বলতেন, আমি ওই ফেরেশতার অবতরণ টের পাই। আমি দেখি গাছপালাগুলো পশ্চিম দিক ঝুঁকা গেছে, আমি দেখি ঘরগুলো ঝুঁকে সিজদায় পড়ে গেছে, আমি দেখি সমস্ত মখলুক পশ্চিম দিকে সিজদায় পড়ে গেছে। টের পায়। আমার এক জামাই ফুফা বহুত বড় আলেম, হাটহাজারী ফারেক, নতুন ফুফা হইছে, তো এসে শুনছে যে ওনার চাচা শ্বশুর আব্দুল কাদের মজুমদার, উনি ভবিষ্যৎবাণী দিয়েছে আজকে এই শবে কদর এবং এই টাইমে হবে, উনি এটা টের পাইছে, এটা আগের থেকে কয়ে ফেলাইছে। তো উনরা সেই টাইম ধরে, আমার দাদার কাছে ঘড়ি নেই, উনরা ঘড়ি ধরে সে টাইম মতো অপেক্ষা করতেছে, দেখি বুড়ো এই সময় কি করে। বুড়ো আগের থেকে জিকির করতে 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 উনরা বাইরে ঘড়ি ধরে বসে আছে, জাস্ট টাইমে দেখে বুড়ো অজ্ঞান হয়ে পড়ে গেছে। সদায়ে কুমরিয়া বাসদ বকুকু বগোশে মন্দরায়া দল্লহু চমন মে চু চু কর कहते हैं বুলবুল के फूलों में अल्लाह मिया तू ही तू है तू ही तू, तू ही तू है तू ही तू। আমরা শুনি পাখিতে কুহু কুহু করে ডাকে, আর উনরা শুনে পাখিরা আল্লাহ মিয়া তু হি তু হয় তু হি তু, তু হি তু হয় তু হি তু, আল্লাহ মিয়া তুমি তুমি আল্লাহ তুমি তুমি, এই বলে তারা জিকির করে। যার কান আছে সে শোনে, যার চোখ আছে সে দেখে, যার নাক আছে সে ঘ্রাণ পায়। মাটির ঢিলার ভিতরে গোলাপের ঘ্রাণ আমি আপনি টের পাই না, শেখ সাদি টের পায়। মাটিরে প্রশ্ন করলেন, মাটিতে জবাব দিল, তা উনি শোনে আমি শুনি না। মাটিতে জবাব দিয়ে কয়, বধু গুপ্তম কে মেশকে আবিরি কে আজবুয়ে দিলাবিজে তুমস্তাম। মাটিতে বলে বগুপ্তা মান গিলে না চিজ বুদম ওয়ালেকিন মুদ্দাতে বাগুল নিশাস্তাম। একটু কন্যা আল্লাহু আকবার। জামালে হাম নশিদর মানতর কার ওয়াগরনা মান হামা খাকাম কে হাস্তাম। আল্লাহু আকবার। আমি ছিলাম কিছুদিন ফুল বাগানের ভিতরে, আমি সাধারণ মাটি, আমি গোলাপও না, আমি আতরও না, আমি ফুল বাগানের ভিতরে বসবাস করেছি। বাতাসে ফুলের সুবাস উড়িয়ে নিয়ে যায়, আর এই উড়ন্ত বাতাস সুবাস আমার গায়ে লাগে, লাগতে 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 আমি মাটি গোলাপের ঘ্রাণ হয়ে গেছি, আমার গায়ে তোমরা গোলাপের ঘ্রাণ পাও।
শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহু আকবার, মাটিতে জবাব দেয়, জামালে হামনশি দরমন আতর কর ওয়াগার নামন হামা খাকাম কে হাসতাম। আমি যদি গোলাপ বাগানে না থাকতাম, সোহবত না পাইতাম, সাধারণ মাটির মতো পড়ে থাকতাম, ঘিরান পাইতা না। আরে গোলাপের ঘিরানে যদি মাটি সুবাসিত হয়ে যায়, তাহলে একজন মানুষ একজন আল্লাহওয়ালা মানুষের কাছে কিছুদিন থাকলে সেও আল্লাহওয়ালা ঘিরান হইতে পারে কি পারে না? কামেলে গরখা কে গিরদ জর শওয়াদ, কামেলে গরখা কে গিরদ জর শওয়াদ, নাকে সরজর বুর্দে খাকেস্তর শওয়াদ, উজে করে বাহরে গওহার আওয়ারাদ, আজিয়া সোয়ে বরসর আওয়ারাদ, গর্ত সঙ্গে খারাও মর মরবুদি, চোবা সাহেব দিল রসি গওহর ছবি। যোগ্য মানুষের মুঠের মধ্যে ছাই গেলেও তা কিছুক্ষণ থাকলে স্বর্ণে পরিণত হয়ে যায়, আর অযোগ্যদের মুঠের মধ্যে স্বর্ণ দিলেও তা কিছুক্ষণ পর মাটি আর ছাই হইয়া যায়। এজন্য আল্লাহ বলেন, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে হও। আমার সাথে হইতে আপনাদেরকে বলে নাই, আল্লাহ বলেছেন সত্যবাদীদের সাথে হও। সত্যবাদী কাকে বলে? যার কথায় কাজে মিল আছে। কতক্ষণ? সত্যবাদী কাকে বলে? যার কথায় কাজে মিল আছে, যা বলে তাই করে, যা করবে তাই বলে, এর নাম হলো সত্যবাদী। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের কথা পরামর্শ দেয় বয়ানে, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইনি সত্যবাদী। তাহাজ্জুদের পরামর্শ দেয় ওয়াজে, নিজে তাহাজ্জুদ পড়ে, উনি সত্যবাদী। যাকাতের ওয়াজ করে, নিজে পয়সা যা আছে তার যাকাত দেয়, উনি সত্যবাদী। ফরজ ওয়াজিবের বয়ান করে, ফরজ ওয়াজিব নিজে পালন করে, উনি সত্যবাদী। সুন্নতের বয়ান করে, আগাগোড়া সব জায়গায় সুন্নত আছে, উনি হলেন সত্যবাদী। যার বয়ানের মধ্যে সব আছে, নিজের আমলের মধ্যে কিছু নাই, ওই লোকটা সত্যবাদী না, ওই লোকটা মিথ্যাবাদী। ওই লোকটার বয়ান শুনতে নবীও নিষেধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উনজুর ইলা মান ক্বাল ওয়ালা তানজুর ইলা মা ক্বাল। খেয়াল করেন, উনজুর ইলা মান ক্বাল ওয়ালা তানজুর ইলা মা ক্বাল। কি বললো অতটা শোনার দরকার নেই, বলনেওয়ালার দিকে তাকাও, তার বলার সাথে তার আমলের সাথে মিল আছে কিনি দেখো। ডক্টর জাকির নায়েক আসমান জমিনের সব এলেম টেলিভিশনে ছাড়িয়ে দেয়। যারা শুনছেন তারা বলেন লক্ষ লক্ষ শ্রোতা তার আছে, ভক্ত তার আছে। এমন ভক্তর ভক্ত তারা কয় দেশের মৌলবীরা জাকির নায়েকের টাকনু সমানও না।
সে গীতা, বাইবেল, পুরাণ, কোরআন, ইনজিল, তবু, তৌরত, জবুর, ফুরকান সব মুখস্থ করিয়াছে। বড় বড় হিন্দু খ্রিস্টান পণ্ডিতরা তার কাছে হারিয়ে যায়, আমাকে দেশের মৌলবী তার সামনে কিছু না। আল্লাহু আকবার। নবী কয় উনজুর ইলা মান কল, ওর দিক তাকা, ওর গায়ে কি সুন্নতি পোশাকটা আছে কিনা। আজও প্যান্ট শার্ট টাই কোট সারতে পারে না। কতক্ষণ উনজুর ইলা মান কল। মাওলানা আব্দুল বারী সাহেব হুজুর দামাত বারকাতুমের দিকে তাকান, বয়ানে অত ঝাঁকানা কানা, আসমান জমিনের তলে থেকে উঠাই আসমানের উপরে থেকে নামাইয়া অত গরম বয়ান দিতে পারে না, কিন্তু যা এলেম আছে তার শুরু থেকে শেষ পর্যন্ত আমল আছে। আবু আলী সাহেবের, আবু আলেম সাহেবের শুরু থেকে শেষ পর্যন্ত আমল আছে। আরে হযরত মাওলানা চণ্ডীবন্দির পীর সাহেবের আমল আছে, সরমুনার পীর সাহেবের আমল আছে, আব্দুল গাফফার সাহেবের আমল আছে, আব্দুল মতিন সাহেবের মধ্যে আমল আছে, মুফতি নুরুল আমিন সাহেবের মধ্যে আমল আছে। যার বয়ানের আমলের সাথে মিল আছে তাকে বলে সত্যবাদী। আর আল্লাহ বলেন কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথী হও, তাহলে তুমিও সত্য কথা বলা শিখবা।